এই মুহূর্তে ডেলি বা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী বাজারের সেন্টিমেন্ট নেগেটিভ, এই নিয়ে কোনো দ্বিমত নেই। আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যদি বাজারের মধ্যে কোনো একটা সুইং লো ব্রেক করে তাহলে তলার দিকের জন্যই চলবে, আর যদি কোনো সুইং হাই ব্রেক করে তাহলে রিটেস্টের জন্য তাকে আবারও কিন্তু তলার দিকের জন্যই আসতে হবে। সেক্ষেত্রে সুইং লো আর ব্রেক না করলে তখন কিন্তু উপরের দিকে ঘোরার চান্সেস কিন্তু থাকবে। তার আগে প্রত্যেকটা বাউন্সে কিন্তু একটা করে বড় বড় সেল অফ আসার চান্সেস কিন্তু থাকবে। রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখেন, সোমবার দিনে কিন্তু Nifty এবং ব্যাংক Nifty তে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা সত্ত্বেও তলার দিকের জন্য মানে পুট সাইডের দিকের জন্য যদি ট্রেড বেরোয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই ভালো ভালো ট্রেড পেতে পারেন। কেন পেতে পারেন? কারণ হচ্ছে আপনারা জানেনই যে কলের থেকে পুটে যখন মুভমেন্ট হয় তখন কিন্তু স্পাইক হয় খুব দ্রুত, এবং দেখছেনও কয়েকটা দিন ধরে আপনারা দেখছেন যে উপর থেকে তলার দিকের জন্য বেশ কয়েকটা দিন ধরে কিন্তু Nifty বলুন বা ব্যাংক নিফটি বলুন তলার দিকের জন্য পড়ছে, এবং ট্রেডও কিন্তু আস্তে আস্তে গেলে কিন্তু খুব সুন্দর কিন্তু পাওয়া যাচ্ছে। এবং পুট সাইডের দিকের যে মুভমেন্টগুলো এগুলো কিন্তু ভয়ানক একটা মুভমেন্ট ক্রিয়েট করে, এখানে গামা ব্লাস্ট হয় এবং প্রিমিয়ামটা শুট করতে শুরু করে। সেটা কিন্তু পুটের ক্ষেত্রেই দেখা যায়। যদি কলের ক্ষেত্রে হয় সেটা কোনো কোনো একটা দিন দেখা যায়, কিন্তু রোজ দিন কিন্তু দেখা যায় না। সুতরাং রেঞ্জ বাউন্ড হলেও ভালো একটা ট্রেডিং সেটআপ পেতে পারেন যদি পুট সাইডের দিকে মুভমেন্ট শুরু হয়। এবার যদি আওয়ারলি সুইং দেখেন তাহলে আগের দিন বাজার ক্লোজিং করেছে কোথায়? 24,673 Nifty র ক্ষেত্রে, আর লো করেছে 24,629। কারণ 24,629 যদি ব্রেক করে তাহলে তলার দিকের জন্য বাজার আসবে, এবং রেঞ্জ বাউন্ডের জন্য বাজারের মধ্যে খুব বড় মুভমেন্ট যদি নাও হয় এই সুইং লোটাকে তো টার্গেট করতেই পারে, যেটা হচ্ছে 24,520 21 এই জায়গাটা। তার মানে এইটা কিন্তু খেয়াল রাখবেন যে 24,629 এই লেভেলটা ব্রেক করে চলতে যদি শুরু করে, কন্টিনিউ নিচেই সাস্টেন করতে শুরু করে, তাহলে আমরা কিন্তু 24,500 520 পর্যন্ত তলার দিকের জন্য মুভমেন্ট পেতে পারি। আবার যদি দেখা যায় যে বাজার উপরের দিকের জন্য মর্নিংয়ে কিছুটা বাউন্স ব্যাক করেছে, তাহলে সেক্ষেত্রে কীরকমভাবে ট্রেড হবে সেটাও কিন্তু ইন্ট্রাডেতে 5 মিনিটের টাইম ফ্রেম যখন বিশ্লেষণ করব তখন আপনাদের সাথে শেয়ার করছি। আওয়ারলি চার্ট অনুযায়ী ব্যাংক Nifty র ক্ষেত্রে সিচুয়েশন কি, বন্ধ হয়েছে 54,417 এই জায়গাটাতে, আর তলায় লো হয়েছিল হচ্ছে 54,310। তার মানে 310 এই লেভেলটা যদি ব্রেক করে দিয়ে চলতে শুরু করে তাহলে নিচে যে সুইং লোটা আছে এইটা পর্যন্ত বাজার কিন্তু টার্গেট তলার দিকের জন্য করতে পারে। এই জায়গাটা কিন্তু খেয়াল করে রাখবেন 54,080 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। সেক্ষেত্রে আগের যে প্রিভিয়াস একটা গ্যাপ ছেড়ে গেছিলো বাজার সেটাকেও কিন্তু ফিল করবে। তার মানে 54,310 এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে কিন্তু 54,080 পর্যন্ত চলে আসার কিন্তু চান্সেস থাকবে।
এবার হচ্ছে আমরা আওয়ারলি চার্ট অনুযায়ী তো এই সিচুয়েশনগুলো দেখলাম, এখান থেকে কি বাউন্স করতে পারে, ওপরের দিকের জন্য সাস্টেন করতে পারে, তার জন্য কিন্তু আপনাকে 5 মিনিটের টাইম ফ্রেম দেখতে হবে। এবার 5 মিনিটের টাইম ফ্রেমে যখনই সুইচ করছি সেই অনুযায়ী আপনারা দেখবেন যে বাজারের মধ্যে যে মুভমেন্টগুলো হচ্ছে সেইগুলো কীরমভাবে আমরা ক্যাপচার করতে পারি। তা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আলটিমেট এই লেভেলটার উপরে যতক্ষণ না সাস্টেন করছে ততক্ষণ ঘোরার চান্স নেই। তার মানে গ্যাপ আপের সঙ্গে খুলতে পারে, ফ্ল্যাট খুলে উপরের দিকের জন্য যেতে পারে। যদি ছোটোখাটো বাউন্স নেয় বা এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটার কাছাকাছি, এই জায়গাটার কাছাকাছি খুললো বা তলা থেকে এই সব জায়গায় গ্যাপ আপে হলো, হওয়ার পর কিছুটা উপরের দিকের জন্য মুভমেন্ট পেলেন, তারপর দেখলেন যে এই জোনটার মধ্যেই লুপ তৈরি করছে, তাহলে কিন্তু জানবেন যে এই মুভটা আবারও তলার দিকের জন্য আসবে এবং এই সুইং লোটাকে ব্রেক করবে। বাট একবারে হয়তো করতে পারবে না, রেঞ্জ বাউন্ড বাজার থাকবে, তো ট্রিকি নয়েজ প্রথমের দিকে থাকতেই পারে এবং তারপরে কিন্তু একটা খুব সুন্দর মুভমেন্ট তলার দিকের জন্য ছোটখাটো পেতেই পারেন। এবং যদি এই মুভটা এর উপরে সাস্টেন করতে শুরু করে তাহলে কিন্তু এখানে প্যাটার্ন কিছু তৈরি হবে না, এবং যে মুভটা আমরা এখান থেকে তলার দিকের জন্য স্ট্রেট দেখেছি সেক্ষেত্রে একটা বাউন্স যদি 24,720, 40 এইসব জায়গার কাছাকাছি আসে তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রজেকশন লেভেল কাউন্ট করতে পারবো এবং সেই অনুযায়ী তলার দিকে কিন্তু এই লেভেলটাকেও ব্রেক করে চলার চান্সেস কিন্তু সেকেন্ড হাফে বেশি থাকবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে সঙ্গে খুলেছে এবং 24,800-র উপরে হয়ে গেছে, তাহলে কিন্তু ইন্ট্রাডের ক্ষেত্রে বলবো না যে মেন ট্রেন্ড আপ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু যদি দেখেন যে গ্যাপ আপ হয়েছে 24,800 এই লেভেলটার উপরে কন্টিনিউ উপরেই সাস্টেন করছে, তলার দিকের জন্য যদি দেখেন আর আসছে না, তাহলে সেক্ষেত্রে এই মুভটা তলার দিকের জন্য নয় উপরের দিকের জন্য মুভমেন্ট হবে এবং আগামী দিনের জন্য মেসেজ দেওয়ার চেষ্টা করবে যে এখান থেকে আমি ট্রেন্ড রিভার্সাল করতে পারি। এই হচ্ছে সিচুয়েশন। এবার যদি দেখেন তাহলে বাউন্স আমরা মর্নিং এর দিকে এই সব জায়গার কাছাকাছি পেতেই পারি, 24,720, 740 এই জায়গাটার কাছাকাছি। যদি সাস্টেন না করতে পারে তলার দিকের জন্য মুভমেন্ট আমরা দেখবো। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটা আর ব্রেক করেনি, তাহলে কিন্তু বারবার তলার দিকের জন্য রিটেস্ট করার পর কি হবে যে অপরের দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট পাবেন, সেক্ষেত্রে ট্রিকি নয়েজ কিন্তু বেশি হয়ে যাবে। এবার যদি এই মুভটাই যদি তলার দিকের জন্য গ্যাপ ডাউনে খোলে, খোলার পর যদি একটা ছোটখাটো বাউন্স ব্যাক নেয়, নেবার পর দেখলেন যে আর সাস্টেন করছে না এই রেঞ্জটার মধ্যে, সেটা হচ্ছে 24,629, তাহলে কি হবে আলটিমেট আবারও 24,629 ব্রেক করবে এবং তলার দিকে কিন্তু 24,524 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট করবে। এবং এইখানে এইটাই শুধু নয়, এর সঙ্গে আরো 10-15 পয়েন্ট এক্সট্রা যুক্ত পারেন, যেটা হতে পারে যদি মোমেন্টাম দেখেন যে এখানেও আসে তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে 24,500, 480 পর্যন্ত কিন্তু এই মুভটা কন্টিনিউ চলে আসতে পারে যদি বাজারের হাতে টাইম থাকে। আর যদি দেখেন যে সেকেন্ড হাফেই এই সিচুয়েশনটা তৈরি হচ্ছে একটার সময়, মোটামুটি কিন্তু জানবেন যে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে।
আর যদি দেখেন যে তার আগেই কমপ্লিট হয়ে গেছে এবং মুভমেন্টটা অলরেডি শুরু হয়ে গেছে সেকেন্ড হাফের আগেই, তাহলে কিন্তু 24,480 পর্যন্ত চলে আসার চান্সেস থাকবে। এবার এর তলাতে আরও আসবে কি আসবে না, ইন্টারনেটের ফ্রেশ বাই অ্যাকশন কি আমরা তৈরি করবে, সেটার জন্য আপনাকে লাইভ কিন্তু দেখতে হবে। এই মুহূর্তে বসে বলা সম্ভব নয় যে অ্যাকচুয়াল সেই দিন বাজারে ডট টু ডট কি চলতে পারে, সেটা বাজারকে দেখার পরেই কিন্তু আপনাকে ডিসিশন নিতে হবে। ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন তাহলে হচ্ছে এখান থেকে বাউন্স ব্যাক করার তো চান্সেস আছে, সেক্ষেত্রে 54,600 এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত বাউন্স ব্যাক করতেই পারে। করলেও কিন্তু বাজার উপরের দিকের জন্য টিকবে না, মানে গ্যাপ আপের সঙ্গে সঙ্গে খুললো, উপরের দিকের জন্য গেল, তারপর তলার দিকে কিছুটা নেমে এলো, আবার উপরের দিকে গেল, আবার তলায় নেমে এলো, আবার উপরের দিকে গেল। যদি এইরকম সিচুয়েশন দেখেন তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই মুভমেন্ট দেখবেন। মানে এই রেঞ্জটার মধ্যে, এই রেঞ্জটা কত, 54,631, এই রেঞ্জটার তলায় যদি বাজার খুলে যায় তাহলে কিন্তু এখানে লুপ তৈরি করে তলার দিকের জন্য আসার চান্সটা করবে এবং এই সুইং লোটাকেও ব্রেক করবে। তলার দিকে কিন্তু 54,080, যেটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এই লোটাকে ব্রেক করলে যেটা সাপোর্ট হিসেবে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটা, এই পর্যন্ত তলার দিকে আসার চান্সেস থাকবে। এবার যদি দেখা যায় যে এটাই গ্যাপ আপ হয়ে গেছে এর ওপর, মানে হচ্ছে 54,630-এর ওপর, তাহলে কিন্তু বারবার বাজার কি করবে, তলার দিকের জন্য আসার চেষ্টা করছে, কিন্তু এখান থেকেই বাউন্স যখন দেখতে পাবেন তার মানে এটাই সাপোর্টের কাজ করবে, তখন সেই মুভটা তলার দিকের জন্য নয় উপরের দিকের জন্য ঘুরে যাবে। এবং সেক্ষেত্রে এইখানে যে ছোট্ট একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপটাকে তো ফিল করবেই, তার সঙ্গে সঙ্গে যতক্ষণ মোমেন্টাম থাকবে সেই অনুযায়ী ট্রেডিং সেট আপ হবে। সেক্ষেত্রে কতদূর পর্যন্ত হতে পারে, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে আপনার 54,200, 230, 250, 300-র কাছাকাছি পর্যন্ত মোমেন্টামটা চলতে পারে। এবার বাজারের হাতে যতটা টাইম বেঁচে থাকবে সেই অনুযায়ী বাজার কিন্তু রিয়াক্ট করবে। এবার যদি এই মুভটা তলায় না খুলে গ্যাপ ডাউনের সঙ্গে খোলে এবং এই জায়গাটা খোলে, তাহলে এই মুভটাই কি হবে যে একটা রিটেস্ট করার জন্য উপরের দিকের জন্য বাউন্স করতে পারে, মানে তলার দিকে গ্যাপ ডাউনে করলো, খোলার পর দেখলেন যে 54,310 এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে খুলেছে, তারপরে একটা বাউন্স ব্যাক পেতেই পারেন। তারপর দেখতে পারেন কি বাজারের মধ্যে বারবার ওঠার চেষ্টা করবে, কিন্তু যদি সাকসেসফুল না হয় তাহলে আলটিমেট কিন্তু এই সুইং লোটার তলা থেকেই বাজার কিন্তু ঘুরে যাবে। এবং টার্গেট হিসাবে এই জায়গাটার কাছাকাছি দেখবেন, যেটা হচ্ছে 54,079, 80 এই জায়গাটা। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তো সেকেন্ড হাফের জন্য ইন্টারফেস বাই প্রজেকশন অনুযায়ী প্যাটার্ন কি যদি হচ্ছে সেটা দেখতে হবে, প্রজেকশন লেভেল ড্র করতে হবে, সেই অনুযায়ী আগে প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে হবে, প্রজেকশন লেভেল ড্র হয়ে যাওয়ার পর পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরেই কিন্তু অ্যাকচুয়ালি আপনারা মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন সেই অনুযায়ী।
এবার যদি দেখেন যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেল, সেক্ষেত্রে এই জায়গাটার কাছাকাছি খুলে গেল, যেটা হচ্ছে 54,080-85 এই জায়গাটা, তাহলে এখান থেকে কি হতে পারে, উপরের দিকের জন্য মুভমেন্টটা শিফট হতে পারে। তার মানে এটা ভাবার কোনো কারণ নেই যে এখান থেকে বাজার ঘুরে যাবে, কারণ তার জন্য কিন্তু বাজারের মধ্যে নির্দিষ্ট লেভেল আছে, তার কাছাকাছি আসার পর যদি রিটেস্ট সাকসেসফুলি হয় বা প্যাটার্ন তৈরি করে তখনই কিন্তু বাজারের উপরের দিকের জন্য ঘুরবে, আদারওয়াইজ কিন্তু ঘুরবে না এই মুহূর্তে। এই হচ্ছে সিচুয়েশন। তার মানে একটা বাউন্স ব্যাক দিতেই পারি, কিন্তু সাস্টেন করার চান্সেস কিন্তু কম, এই পর্যন্ত বোঝা যাচ্ছে। এছাড়াও খবর কি কি আসে বাজারের মধ্যে, নেগেটিভ যে সিচুয়েশনগুলো তৈরি হয় সেটা কিন্তু খবর বেশ বেশি হয়, মানে নিউজ বেশ বেশি হয়। আগের দিন কি খবর এসেছিল আপনারা অলরেডি সকলেই জানেন। আগের দিন খবর এসেছিল যে বাজারের মধ্যে ফার্মাসিউটিক্যাল যে ইনগ্রিডিয়েন্টস আছে তাদেরকে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। প্রভাব কিন্তু ভারতের মধ্যে পড়ার চান্সেস বেশি ছিল। এবার যদি ভালো করে খেয়াল করে দেখেন, দুটো পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। একটা পয়েন্ট হচ্ছে যে যারা ব্র্যান্ডেড কোম্পানি তাদের উপর কিন্তু এই 100% ট্যারিফ আসতে চলেছে। আমাদের কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি তো আছেই, বড় বড়, যাদেরকে শেয়ার মার্কেটে লিস্টিং দেখেন এবং আগের দিন যারা যারা পড়েছে, তার সাথে সাথে জেনারিক ওষুধ কিন্তু আমরা ম্যাক্সিমাম প্রডিউস করি। এবং জেনারিক ওষুধ আমেরিকানরা আমাদের যে কোম্পানিগুলো আছে তাদেরকেও জেনারিক হিসেবে কাউন্ট করে। কেন করে? কারণ হচ্ছে আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে কোনো পেটেন্ট নিই, মানে এমনও এমন ওষুধ হয় যেটা পেটেন্ট করে দেওয়া হয়, তার জন্য লাগে রিসার্চ। আমরা কিন্তু রিসার্চের দিকে অনেকটাই পিছিয়ে। সুতরাং আমরা কি করি যে কোনো কোম্পানি যদি কিছু জিনিস আবিষ্কার করে তার থেকে একটা লাইসেন্স পয়সা দিয়ে কিনি এবং সেটারই কপি পেস্ট আমরা কিন্তু বানাই নর্মালি। আর যেগুলোতে নর্মালি আমরা পেটেন্ট করেছি বা কোনো পেটেন্ট কোম্পানির হয়ে কাজ করছি বা কোনো গবেষণামূলক করে আমরা কোনো একটা যদি ওষুধ বার করেছি, সেইগুলোর ওপর কিন্তু এফেক্ট থাকবে। যেমন আপনারা জানেন কি জানেন না, মোটামুটি সব থেকে বড় প্রভাব কিন্তু আয়ারল্যান্ডের কোম্পানির ওপর পড়তে থাকলো। আমরা বাল্ক কোয়ান্টিটিতে এপিআই, যেটাকে বলা হয় মানে ওষুধের মাদার, তো সেইটাই সাপ্লাই করি, যেটা র মেটেরিয়ালস, তো সেটাকেই আমরা কিন্তু সাপ্লাই করি ম্যাক্সিমাম। সেই জন্য ওজনে হয় বেশি, পয়সায় হয় কিন্তু কম। আর আয়ারল্যান্ডের মতন কিছু দেশ আছে যেখানে পেটেন্ট কোম্পানি অলরেডি কিন্তু আছে, যারা ওষুধ কিন্তু আবিষ্কার করে বানিয়ে তারা কিন্তু বেচে, এবং তার যে কোয়ান্টিটি সেটা হচ্ছে একদম মিনিমাম, আর যদি অ্যামাউন্ট দেখেন ম্যাক্সিমাম। তো এই জায়গাগুলোই কিন্তু তালমিল করার জন্য এই সিস্টেম আনা হয়েছে। এবার প্রভাব তো সব দেশেরই পড়বে, যেহেতু আমেরিকার সঙ্গে ডাইরেক্ট রিলেশনে সব দেশই আছে এবং আমেরিকা একটা সব থেকে বড় পারচেসিং পাওয়ার হিসাবে যদি দেখেন তাহলে হাব তো আছেই। এবার আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি এটাই অ্যানাউন্সমেন্ট করতেন, তাহলে দেশের স্বার্থে যেমন যেমন অ্যানাউন্সমেন্ট করেন বা এখন জোহো নিয়ে শুনতে পাবেন যেরকম যেরকম নিউজ, তো সেই রকমই তাদের দেশের জন্য তাদের প্রধানমন্ত্রী ভালো কিছু করার চেষ্টা করছে, তাতে হয়তো আমাদের ক্ষতি হতে পারে বা পারিপার্শ্বিক আরও অন্যান্য দেশের ক্ষতি হতে পারে, সেটা কিন্তু কিছু করার নেই, তার নিজের দেশের জন্য ভালো করছে, এটাই সব থেকে বড় কথা। এর থেকে একটা লেসন তো কমসে কম আপনাকে শিখতে হবে, যে প্ল্যাটফর্ম আমরা ইউজ করছি সেই প্ল্যাটফর্মের বাইরেও একটা যেন দেশীয় প্ল্যাটফর্ম হয়, বা অন্যান্য যাই কাজ করি না কেন এখন অনেকটাই ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয় বাইরের জন্য, সেইটা যেন আস্তে আস্তে কমে যায়। তো এটার চেষ্টাই করতে হবে, সবাইকে মিলেই এগোতে হবে। এটা যতদিন না হচ্ছে, আপনার সাথে অনেক দিন আগে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, সেই ভিডিওটাতে বলেছিলাম যে আমরা কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে আছি অনেকগুলো দেশের ওপর এবং চায়নার ওপরেও। সুতরাং রাতারাতি কিন্তু চেঞ্জেস কিছু হয় না, কিন্তু রোজ দিন চেষ্টা করতে করতে চেঞ্জেস কিন্তু হয়, এরকম স্টক মার্কেটটাও তাই। তো রাতারাতি যদি ভাবেন যে আপনি আজকে টাকা লাগাবেন কালকে আপনার 5 গুণ হয়ে যাবে, এই রকম সিস্টেমে কিন্তু নর্মালি হয় না। যার যত বড় ক্যাপিটাল তার তত রিস্ক ফ্রি ট্রেড করার চেষ্টা করে এবং মিনিমাম প্রফিট করার চেষ্টা করে। সুতরাং এইগুলোকে কিন্তু ক্যাপিটাল ওয়াইজ আপনাকে দেখতে হবে। আজকে 5,000 টাকা 10,000 টাকা ক্যাপিটাল রাতারাতি ডবল হয়ে গেল, সেটা বড় কথা নয়। বড় সেটাই যে আপনি সাস্টেন কতদিন ধরে করছেন। যাই হোক, অনেকটা ভিডিওর মধ্যে এইসব কথা বলা হয়তো উচিত নয়, কিন্তু অনেকটা আপনাদের সাথে বোঝানোর উদ্দেশ্যেই ইউজ করে থাকি, খারাপভাবে নেবেন না। তো আজকের ভিডিওটা আর বিশেষ কিছু বলে লাভ নেই, অলরেডি 16 মিনিট পার হয়ে গেছে এইসব কথা বলতে বলতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।